ওকে ওকে।
ডার্লিং, কাল তুমি আমার ফোন ধরো নাই কেন?
একজন নিষেধ করেছিল, সেই জন্য ফোন ধরিনি।
নিষেধ করছে? কে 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 নিষেধ করছে?
আমি। তোকে আজ এমন শিক্ষা দেব জীবনে আর কখনো ইভটিজিং করতে পারবি না। ওই
কি ব্যাপার, মেয়ে মানুষ হয়ে পুরুষ মানুষকে মারছেন?
মানুষ কে মানুষ আর কে জানোয়ার সেটা তাদের ব্যবহারেই বোঝা যায়। সেই জন্য আমি বিড়ালকে দুধ, কুকুরকে মাংস আর ইফটিজারদের ধোলাই দেই।
এই, তুই ইভটিজিং করেছিস?
Yes, arrest him. Hi everybody. Hi. Hello, কে? উফ, আপনাকে কতবার বলবো রং নাম্বার?
যা, হাত মুখ ধুয়ে এসে আমাদের সাথে জয়েন কর।
নো ড্যাড, খিদে নেই।
এভাবে প্রতিদিন না খেলে তুমি তো অসুস্থ হয়ে যাবে কাজল।
খেয়ে মুটিয়ে যাওয়ার চেয়ে না খেয়ে অসুস্থ হওয়া অনেক ভালো। উফ, ডিস্টার্ব।
কার ফোন?
জানি না ড্যাড, বারবার বলছি রং নাম্বার, অথচ ডিস্টার্ব করেই যাচ্ছে।
বুঝেছি। আহাদ,
আমি দেখছি। কাজল, নাম্বারটা বলতো।
01924424142।
এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি বেটাকে, কাজল গ্রুপ অফ কোম্পানির মালিক কাজলকে ডিস্টার্ব করলে কি হয়। হ্যালো আনোয়ার, আমি তোকে একটা ফোন নাম্বার SMS করে দিচ্ছি, দেখতে নাম্বারটা কার, ওর ঠিকানাটা এক্ষুনি আমাকে জানা।
মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন।
পিয়ারি, ডায়াল করতে করতে আমার হাতের আঙ্গুলে ক্যান্সার হয়ে গেল, তবু আমি তোর অ্যান্সার পাইলাম না।
Sorry, the number cannot be.
Phone বন্ধ থাকলে অ্যান্সার পাবি কিভাবে? আরে পেয়ারি যদি সত্যি তোকে ভালোবাসতো তাহলে ফোন খোলা রেখে তোর সঙ্গে দিনরাত মনের কথা বলতো। ঝালমুড়ি খাবি আয়।
পেয়ারি পেয়ারি করতে করতে শালার জিন্দেগি শেষ হয়ে যাবে।
যাই কো, হেতের প্রেম দেবদাসেও হার মানি দিব।
প্যার কিয়া তো ডরনা ক্যা, প্যার কিয়া তো চুপ চুপ नहीं, প্যার কিয়া প্যার কিয়া তো ডরনা नहीं।
মামু ঝালমুড়ি খাবো না?
ওস্তাদ তাড়াতাড়ি আইন, ভদকার লগে ঝালমুড়ি ভালোই জমবো।
বাপরে কি ঝাল! পানি পানি দে।
হায় হায়, করছি কি, পানি মনে করে দুই গ্লাস ভদকা এক লগে বেরিয়ে দিচ্ছে। কি
করেছিস কি বন্ধু?
মালটা কিন্তু দারুণ, লোকে শুধু শুধু এর বদনাম করে। দে মাল দে, মাল দে। এখন আর ঝাল লাগছে না, তবে মাথাটা কেমন ঝিমঝিম করছে। চল হেলিকপ্টারের ইঞ্জিনটা ঠিক করে ফেলি।
সর্বনাশ! আকাশ, আবির গাড়ি কইতাছে হেলিকপ্টার।
আমার গ্যারেজটাকে বিমানবন্দর বলার আগে ওকে ওর বাসায় পৌঁছে দিয়ে আসি।
দারুণ জিনিস।
চল আবির, চল।
লিয়ে যা, লিয়ে যা।
আরে কি হলো, ঠিক করবি না?
বাসায় যাই ঘুমাও।
আরে আজ হুন্ডার আবার কি হলো রে বাবা?
কি ব্যাপার, আপনারা কারা? এভাবে পথ আটকে দাঁড়িয়ে আছেন কেন?
খারা কইতাছি।
ফোনটা কোথায় আবার? হ্যালো,
তোর আর হিলতে হইব না, আমি তোরে হিলাই দিতাছি। ওই যা।
আরে আরে ভাই, আরে এ কি করছেন?
এই কি করছেন, কি করছেন আপনারা?
আরে ভাই,
আবির, আবির, ওঠ, ওঠ।
গুন্ডারা তোকে মারলো আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেলি, ওদেরকে কিছুই বলতে পারলি না।
কিভাবে বলবে, আপনার ছেলে তো ছিল।
ডাক্তার সাহেব, আপনার টাকা।
তাই তো।
আঙ্কেল, আপনি কোনো চিন্তা করেন না, যেভাবে চিকিৎসা চলতেছে দেখেন আবির তাড়াতাড়ি ভালো হয়ে যাইবে। কি কও তোরা?
তা তো বুঝলাম, কিন্তু আবির তো এভাবে মার খাওয়ার ছেলে নয়।
কেন খাবে না, ও তো ছিল সম্পূর্ণ।
ডাক্তার সাহেব, আপনার মোবাইল পড়ে গেছে।
জি।
আজকাল এত ভুলো মন হয়েছে আমার।
আঙ্কেল, আমরা ছিলাম দুজন আর ওরা ছিল 5-6 জন। আমরা কিছু বুঝে ওঠার আগেই।
তুমি বুঝলেও আবির কিন্তু বুঝতে পারেনি, কারণ আবির ছিল সম্পূর্ণ।
Hello, emergency? হয় হয় আছেন ডাক্তার সাহেব, ইমার্জেন্সি দিয়ে আপনার জরুরি কল।
ওকে, আমি এখনই আসছি, আমি একটু আসি।
মোর মোর গেল।
আবার কান্নাকাটি শুরু করলে মা? আমার তেমন কিছু হয়নি তো। রিয়াকে নিয়ে তুমি বাবার সঙ্গে বাসায় যাও, যাও।
না, আমি তোর কাছেই থাকবো।
আন্টি, এই হাসপাতালের নিয়মকানুন একদম আলাদা, পেশেন্টের কাছে কাউকে থাকতে দেয় না। আমরাও একটু পরে চলে যাব, তাই না?
যাও, খালি কাঁধে।
এসো।
রিয়া, মার দিকে খেয়াল রাখিস।
আচ্ছা ভাইয়া, চলো।
বড় বাঁচা বেঁচে গেছি, আর একটু হলেই ডাক্তার সব প্যাচ লাগিয়ে দিত।
এই, আমার কথা তোদের মনে আছে তো? যেভাবেই হোক বাদলকে তোরা ট্রেস করবি।
বুঝলেন করিম সাহেব, আপনার ছেলে ছিল সম্পূর্ণ মাতাল।
আমরা জানি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।